সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Hamidur Rahman Hamid, Dhaka সাত বিএনপি ধানের শীষের মনোনীত প্রার্থী। আমার নমিনেশন বৈধ হয়েছে। আমি সুন্দরভাবে এবং সুন্দর পরিবেশে নির্বাচনটা করতে চাই। সকলের সহযোগিতা চাই। সুন্দর একটা পরিবেশে নির্বাচনটা করতে চাই। সবাই যেন ভোট কেন্দ্র আসতে পারে সেই সুযোগ সুবিধা আমি করতে চাই এবং আমি যেন জনগণের নির্বাচিত হই সে আশায় প্রত্যাশা করি। সংসদে মানুষের অধিকার নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।